আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসছি paikari ghor থেকে। আজকে শুধু জয়পুরি দেখাবো, জয়পুরি থ্রি পিস দেখাবো, 480 টাকা পাইকারি রেট, অফার অফার না ভারী অনেক। প্রতিটা জয়পুরির ডিজাইনে চারটা করে কালার আছে, ঠিক আছে। আমি একটু দ্রুত দ্রুত দেখাবো যাতে ভিডিওটা একটু ছোট হয়, তাড়াতাড়ি যেন ভিডিওটা শেষ করতে পারি। ধৈর্য সহকারে জয়পুরিগুলো দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। একদম ফ্রি সাইজ কামিজ দেখেন, একদম গলা থেকে পা পর্যন্ত সেম ডিজাইন। ডিজাইন তো দেখানোর মতো কিছু নাই। ছেলোয়ারের কাপড় এইটা, প্রতিটা ছেলোয়ারের কাপড় কালারের সাথে ম্যাচিং করা হবে। ওড়না হবে 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে। 2.5 হাত পানার 5 হাতের নামাজি ওড়না, সুতি একদম কটন ছেলোয়ারের কাপড়, 2.5 গজ, মাত্র 480 পাইকারি দাম। খুচরা আপুরা এই ড্রেসের জন্যে মানে আপনারা অনেক ই করতেছেন, মানে কল দেন, নাম্বারে ডাইরেক্ট কল দিয়ে তারপরে জিজ্ঞাসা করেন যে দাম কত, মানে অনেক কিছু জিজ্ঞাসা করেন, ডেলিভারি চার্জ কত। আমি আজকে বলে দিচ্ছি, এটা কিন্তু পাইকারি দাম বলে দেই, খুচরা দাম অবশ্যই বেশি হবে, ঠিক আছে। আর ঢাকার ভিতরে 6 পিস পর্যন্ত ডেলিভারি চার্জ হবে 70 টাকা, ঢাকার বাইরে ছোট পার্সেল নিলে 150 টাকা, আর বড় পার্সেল নিলে পার্সেল হিসাবে ও মানে কাপড়ের কুরিয়ার চার্জ আসে। আর আমাদের এখানে অর্ডারের নিয়মগুলো আমি বারবার বলে দিচ্ছি, আজকেও বলে দিচ্ছি। আমাদের এখানে অর্ডার দেওয়ার নিয়ম হলো কাপড়গুলোর স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে লাস্টের নাম্বার চারটে লিখে দিবেন অ্যাডভান্স করে। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কাপড় দেই না। প্রত্যেকটা ড্রেসের কালারগুলো আমি দেখাই দিচ্ছি, ওড়না দিচ্ছ, প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখাই দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে। ফ্রি সাইজ কামিজ, ফ্রি সাইজ সেলোয়ার, ওড়না ফ্রি, একদম নামাজি 5 হাতের ওড়না, গরমের ভিতর কিন্তু অনেক আরামজনক। অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন শুধু অর্ডার দিয়ে দিবেন। দ্রুত দেখাচ্ছি এর জন্যই অনেক ড্রেস, ঠিক আছে। এতগুলো ড্রেস দেখানো তো শুধু জয়পুরি, প্রতিটা ডিজাইনে কালার আছে, একদম সুতি, আর কাপড়ের রং পুরোটা গ্যারান্টি। পাইকারি ঘরে কাপড় তো একদম কাপড় কাস্টমারকে বলবেন সাবান দিয়ে ধুয়ে কাপড় বানাইতে।
একটু তাড়াতাড়ি খুলে দাও। সাবান দিয়ে ধুয়ে কাপড় সেলাই করতে বলবে, রং উঠলে ফেরত নিব। সেলোয়ারের কাপড় জয়পুর তো দেখানোর মতো কিছুই নাই, শুধু স্ক্রিনশট দিবেন। আর অনেক ডিজাইন আছে, আপনারা যারা চান ভিডিও কলে দেখে নিতে নিয়ে নেবেন। এটার একটাই খুলতে চাচ্ছি, এটা পুরোটা খুলতে চাচ্ছি না, আমি একটু দেখাই দেবো অনেক। এই যে এটা অনেক সুন্দর একটা কালার, এটাকে কি কালার বলে, প্রিন্টের সাথে ম্যাচিং করে ছেলোয়ারের কাপড়, এই ওড়নার সাথে ম্যাচিং করে ছেলোয়ারের কাপড়, ওড়নার সাথে ম্যাচিং করে ছেলোয়ারের কাপড়টা আসবে, ঠিক আছে। এটার ভিতরে যে কটা কালার আছে আমি একটু দেখাই দিই। শুধু চেঞ্জ হবে কি, এই যে ফুলগুলো চেঞ্জ হবে। যেমন ধরেন আপনি এটার সাথে আছে হলুদ সেলোয়ার, এটার সাথে ডিজাইন, কামিজের ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা হবে হলুদ। এটার সাথে আছে এই অ্যাশ কালার সেলোয়ার, এটার সাথে ডিজাইনটা হবে অ্যাশ কালার। এটার সাথে বাঙ্গি সেলোয়ার আছে, এটার ডিজাইনটা হবে বাঙ্গি, ঠিক আছে। এখানে চারটা কালার, একটা কালার খুলছি, এই যে আমি আর চারটা কালার ধরছি, আপনারা এইভাবে স্ক্রিনশট নেন। এই যে, আর যারা চাচ্ছেন সবগুলো ডিজাইন থেকে ড্রেস নেবেন, তারাও স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিয়ে বলতে পারেন, এখান থেকে অর্ডার দিয়ে দেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, দেখেন ডিজাইনগুলো কত সুন্দর। দাম হবে মাত্র 480 টাকা। এটাও খুলতে হবে তো, না খুললে বোঝাবো কিভাবে এটা। না, এটা খুলতে হবে। হুম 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 দ্রুত অর্ডার দিয়ে দেবেন। সবগুলা ছেলের কাপড় হবে 2.5 গজ, শুধু জয়পুরি। স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আজকের ভিডিওতে সব জয়পুরি হবে, 480 টাকা পাইকারি প্রাইস। 10 পিসের নিচে কেউ নিয়েন না, 480 টাকা হবে না। এইগুলো জয়পুরি যেখান থেকে নেন না কেন 530 টাকার নিচে, 520 টাকার নিচে কেউ দেয় নাই, আগেও কেউ দেয় নাই, পরেও কেউ দিবে না। paikari ghor দেখে পাচ্ছেন আপনারা 480 টাকায়।
শুধু কালারে কালারে স্ক্রিনশট দিতে পারেন। আপনার সেট হিসাবে নিয়েন, সেট হিসাবে নিলে আপনার বিক্রি করতে পারবেন। এই ড্রেস মনে করেন আপনি রেখে দিবেন, কারণ এই ড্রেস কিন্তু আমি আবার কবে দিব আমি নিজেও জানি না, হয়তো 2 মাস পর দিতে পারি, 1 মাস পর দিতে পারি। আপনার বেশি করে জয়পুরি নিয়ে রেখে দিবেন। এগুলো ড্রেস সারা বছর বিক্রি হয়। খুব সুন্দর সেঞ্চুরি সেঞ্চুরি পাতা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। বড় বড় এক একটা নামাজি ওড়না, ব্যাক সাইড সামনের সাইড সেম হবে। আবারও বলে দিচ্ছি, অর্ডারের নিয়ম হলো স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিবেন, ছবিগুলো পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন। আমরা যখনই বলবো ড্রেসগুলো আছে, আপনারা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারেন, এটা কামিজ, যত তাড়াতাড়ি পারেন অ্যাডভান্স করে দিবেন। অ্যাডভান্স করে দিলে আপনার কাপড় বুকিং হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো কাপড় দেইও না, অ্যাডভান্স ছাড়া কারো কাপড় আমরা রাখবো না। যত তো আমরা পাইকারি ব্যবসায়ী, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো কাপড়ই দেবো না। যখনই আমি বলবো যে ড্রেসগুলো আছে, আপনারা যত তাড়াতাড়ি পারেন অ্যাডভান্স করে দেবেন, কারণ এখন তো বোঝেনি পাইকারি ঘরে সবচেয়ে কমে দেই না, ড্রেসগুলো সেল হয়ে যায়। জয়পুরি এত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। একজনে কামিজ খুলো আর একজনে ছেলোয়ার, ছেলোয়ার তো খোলা দরকার নাই, শুধু অন্যটা খুলে দিয়ে দাও, দুজন দুইটা খুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দিই। আপনারা বলে দিবেন, যারা হোম ডেলিভারি নেবেন বলে দিবেন, যারা অফিস ডেলিভারি নেবেন বলে দিবেন, পাঠিয়ে দেব। 480, শুধু পাইকারি দাম 480। আপনারা যদি 2 পিস 3 পিস চান আমরা দিব ঠিকই, কিন্তু আমরা দাম কিন্তু বাড়াই নেব, 100 টাকা বাড়াই নেব। অনেক কাস্টমারে বলে বাড়াই দিব না, তাদের কিন্তু আমরা অর্ডার নেই না, সাথে সাথে আমরা অর্ডার ক্যান্সেল করে দিই, কারণ আমাদের অত সময় নাই 2 পিস 3 পিস প্রোডাক্টের জন্যে কাস্টমারের সাথে ই করব, অত সময় নাই। আমরা পাইকারি সেলার, আমাদের প্রোডাক্ট সেল হয়ে যায়।
আর যারা ব্যবসা করবেন, যারা ব্যবসা করেন তারা চলে আসবেন মিরপুর, মিরপুর ১-এ চলে আসবেন, ঠিক আছে? পাইকারি ঘরের শাখা কিন্তু মিরপুর ১-এ। আর যারা খুচরা নেবেন তারা আসতে পারবেন না, তারা অনলাইন নিয়ে নেবেন। আর নাম্বারে যে এত ফোন দেয়, কেন নাম্বারে এত ফোন দেয়? এই আমার যে বড় বড় পাইকারি ব্যবসায়ী আছে তাদের ফোনটা পরে আমি রিসিভ করতে পারি না, এত পরিমাণ ফোন দেয় যারা খুচরা নিতে চায়। আপু আমি 4 পিস ড্রেস নিব, দিবেন নাকি, আমি আসতে চাই। এর জন্য আজকে সব বলে দিলাম, ঠিক আছে? খুচরা কাস্টমাররা আসা যাবে না। অনেক সময় দেখা যায় আমার বড় বড় কাস্টমাররা একটা সমস্যায় পড়ছে, হয়তো কুরিয়ার অফিসে একটা সমস্যা হয়েছে, কিংবা পার্সেল নিবে বেশি, ভিডিও কল দিবে, তারা তাদের জন্য আর সময় পায় না। সবাইকেই পার্সেল দিব, খুচরা নিতে গেলে একটু দাম বাড়াই দিয়ে নিতে হবে। রাগ করেন না, আমরা তো পাইকারি ব্যবসায়ী, বুঝেনি যে আমাদের সময় হয় না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন দেখাবো, এই জন্য দ্রুত দেখাচ্ছি। এটার ভিতরে একটাই খুলবো, আরগুলো খুলে না। এত ড্রেস যদি খুলি তাহলে ভিডিও কিন্তু বিশাল বড় হয়ে যাবে। না, ওটা ছেলের কাপড়টা দিয়ে দাও। এটা হবে লাল খয়েরি না? হ্যাঁ, এটা হবে লাল খয়েরি। দাও, এটার সাথে আরগুলো কালার দেখাই দিই। না, আরগুলো কালার দেখাই দিই। এই যে কালারগুলো হবে এইটা, এই যে দেখেন, এটা হবে জাম কালার, জাম কালার। স্ক্রিনশট দিতে পারেন, এভাবে ধরছি আপনারা নিয়ে যান। এটা হবে কালো খয়েরি, কালো খয়েরি। এটা হবে কফি কালার। এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, লাক্স কালারের ভিতরে আছে, লাক্স গোলাপি, খুব সুন্দর। ওড়নাটা কিন্তু আছে আবার ডিজিটাল, খুব সুন্দর। এটার ভিতরে কালার আছে, এই যে দেখেন, এটা হবে আকাশি, এটা হবে গোলাপি। আর ও সরি, ওইটা দেখাইছি মিষ্টি, আর এটা হবে গোলাপি, এটা হবে আকাশি, তিনটা কালার। এই গোলাপিটা দাও, হ্যাঁ ওটা দেখাবো না, ওটা ভাঁজ করো। হুম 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 এটার ভিতরে অ্যাশ কালার আছে, দেখাই দেবো না, বলে দেবো না। এই যে খুব সুন্দর ডিজাইনটা, কমলাটা খুলো, এটা রাখা দাও, এটা দাও, কমলাটা খুলো, একটা করে খুলো। এই যে মিষ্টি কালার ছেলোটা দাও, ছেলোটা দাও। এটার সাথে আর একটা অ্যাশ কালার আছে, অ্যাশ, ঠিক আছে। এটার সাথে আর একটা অ্যাশ কালার আছে, আবার বলবে কালারের এটা না, এই যে এই কালারটা হবে। হুম হুম খুব সুন্দর একটা কালার। দাও দাও দাও, ওনা দাও, ওনা দাও, ছেলোয়ার দাও। আর ছেলোয়ার খুলো কেন? বুঝি না। একজন ওনা খুলো, একজনের কামিজ খুলো, ছেলোয়ার খুলো না। এই ড্রেসটা কিন্তু অন্যরকম, অন্যরকম বলতে এটা হবে কামিজের এক সাইড, দেখো। আবার দেখো এখানে বল প্রিন্ট করা আছে, তোমরা চাইলে এভাবে বানাইতে পারো, ঠিক আছে। আর চাইলে এইভাবে বানাইতে পারো, এই বল প্রিন্টটা হাতায় দিতে পারো, অনেক সুন্দর লাগবে। এটা কাপড়টা একটু বেশি চওড়া, ঠিক আছে। এই বল প্রিন্টের কাপড়, এই বল প্রিন্টটা হাতায় দিবে, আর এই স্টেপটা কামিজের ভিতরে দিবে, অনেক সুন্দর হবে ডিজাইনটা। দেখো এটার ভিতর দুইটা কালার আছে, দেখাই দিচ্ছি। এই যে এটার ভিতরে বল প্রিন্ট করা আছে, তোমরা চাইলে বল প্রিন্টটা হাতায় দিতে পারো, নাহলে এভাবে তৈরি করতে পারো, ঠিক আছে। এক সাইডে স্টেপ, এক সাইডে বল প্রিন্ট। এটা খুব সুন্দর একটা কালার, যেমন কালার সুন্দর তেমন স্ট্যান্ডার্ড ড্রেস, খুব সুন্দর। স্ক্রিনশট দিয়ে দাও, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দাও। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই, সারা বাংলাদেশ।
1020 টাকা অ্যাডভান্স করে দিবেন কিংবা 510 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা হাতে পেয়ে দিবেন। আমরা কন্ডিশনে কাপড় দিই, কিন্তু আমাদের অ্যাডভান্স করে দিতে হয়, ঠিক আছে? অ্যাডভান্স ছাড়া তো কাপড় দেই না, এর জন্য আমাদের অ্যাডভান্সটা করে দিবেন, আর বাদ বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে নিয়ে নেবেন কাপড়। যার কাছ থেকে কাপড় নেবেন তাকে টাকা দিয়ে দিবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ফুল, অনেক সুন্দর ডিজাইনটা। এগুলো ড্রেস কিন্তু অনেক আছে, আরও অনেক ড্রেস আছে যেগুলো মনে করো 5 পিস 6 পিস আছে, অনেক ডিজাইন আছে। এগুলো তার ভিডিওতে দেখানো সম্ভব না, ওগুলো যারা বেশি নেবেন তারা ভিডিও কল দিবেন, তাদের দেখাই দেব। দেখো অনেক জয়পুরি দেখাইছি আজকে, জয়পুরি বাস করতে যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান কুরিয়ার মাধ্যমে নিয়ে নেবেন। ও এটা ছিল আর তো ছিল আর দেখাইনি। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সেঞ্চুরি পাতার সাথে মিলে ছেলোয়ারের কাপড় আর অন্যের সাথে মিলে ছেলোয়ারের কাপড়। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেই, মাত্র 480 টাকা।